জুনিয়র চিকিৎসকেরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তাদের লড়াই চলবে, তাদের আন্দোলন চলবে সুবিচারের দাবিতে। তবে টানা বিয়াল্লিশ দিনের কর্মবিরতির পর আজ থেকে বিভিন্ন সরকারি হাসপাতালে কাজে যোগ দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
আরজিকর মেডিকেলে জরুরি বিভাগে সকাল থেকে কাজ শুরু করেছেন তারা। সেই সঙ্গে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। সেই সঙ্গে দেখছেন মালদা মেডিকেল কলেজ, ডায়মন্ড হারবার জেলা হাসপাতাল, তাম্রলিপ্ত মেডিকেল কলেজের ছবি।
এই কল্যাণ পেঁচা। দেবদত্ত, আজকে আপনারা কি পরিষেবা কখন থেকে চালু করলেন?
সকাল আটটা থেকে আমাদের ডিউটি স্টার্ট হয়েছে, তো আটটা থেকে আমরা চালু করেছি, নন আমাদের এসেনশিয়াল সার্ভিস চালু করেছি।
কোন কোন জায়গায় আজকে আপনারা ডিউটি দেবেন, পরিষেবা দেবেন, মানে থ্রু আউট ওয়েস্ট বেঙ্গল, মানে not only RG Kar?
Essential service যতগুলো আছে, এমার্জেন্সি সার্ভিস, আইসিইউ, আইটিইউ, সেগুলোতে আমরা যোগদান করেছি।
আর ওপিডিতে কি এখনই বসছেন না?
ওপিডিতে আমাদের সিনিয়র ডক্টররা বসছেন, ওখানে আমরা এই মুহূর্তে যোগদান করিনি।
ট্রমা কেয়ার সেন্টার, ট্রমার যে যে ওয়ার্ড রয়েছে সেগুলোতে?
ট্রমার ওয়ার্ড বলতে ট্রমা পেশেন্ট আমরা অ্যাটেন্ড করছি। এবার যেটা আইপিডি ওয়ার্ডে পেশেন্ট যায় তারা ওটা মেনলি সিনিয়র ডক্টররাই দেখছেন।
এই এইভাবে এই যে আংশিক কর্মবিরতি বা আংশিক পরিষেবা চালু রয়েছে আমরা বলতে পারি, এই আংশিক ব্যবস্থাটা পুরোপুরি কাজে যোগ দেওয়ার সিদ্ধান্তটা আপনারা কোন সময় নেবেন বলে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন?
সুপ্রিম কোর্টের নেক্সট হিয়ারিং সাতাশ তারিখে, তো সরকারকে ওই ওই জন্য আমরা রাজ্য সরকারকে অনুরোধ করছি যে তার মধ্যে আমাদের যা মানে সেফটি সিকিউরিটি অ্যাড্রেসাল দরকার সেগুলো যেন ঠিকমতো স্টেপস নেওয়া হয়। তো সেই পর্যন্ত আমরা টাইম লাইন দিয়েছি, তো তার মধ্যে যদি না হয় তাহলে আমরা হয়তো কমপ্লিট সিজওয়ার্কের দিকে রিসোর্ট করতে পারি।
এর আগে ত্রিপুরার ওই ব্যবসায়ীকে দুবার অপহরণ করেছিলেন তৃণমূল কাউন্সিলর মিলন সর্দার। ধৃতদের জেরা করে এমনই দাবি সিআইডির। কিন্তু সেই সব ঘটনার অভিযোগ কেন দায়ের করা হয়নি পুলিশে, খতিয়ে দেখছেন তদন্তকারীরা। খোঁজ চলছে কাউন্সিলরকে টিপ দেওয়া ত্রিপুরার আরও এক ব্যবসায়ীর।
ব্যবসায়ীকে অপহরণ এবং মুক্তিপণ দাবির মতো গুরুতর অভিযোগে গ্রেফতার হয়েছেন বারাসাতের তৃণমূল কাউন্সিলর। আর সেই তদন্তেই উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। সিআইডি সূত্রে দাবি, শুধু দু হাজার চব্বিশ নয়, দু হাজার বাইশ ও তেইশ সালেও অপহরণ করা হয়েছিল ত্রিপুরার ব্যবসায়ীকে। মুক্তিপণ হিসেবে আদায় করা হয় ন কোটি পঁচিশ লক্ষ টাকা। আর প্রতি ঘটনারই মাস্টার মাইন্ড বারাসাতের তৃণমূল কাউন্সিলর মিলন সর্দার। স্থানীয় সূত্রে খবর, গত কয়েক বছরে তৃণমূল কাউন্সিলরের সম্পত্তির বহরও বেড়েছে হু হু করে। তাহলে কি মুক্তিপণের টাকাতেই ফুলে ফেঁপে উঠেছে তৃণমূল কাউন্সিলরের সম্পত্তি? সিআইডি সূত্রে খবর, খতিয়ে দেখা হচ্ছে সব দিক। সূত্রের দাবি, কয়েক মাস আগে বারাসাতে নিবেদিতা পল্লীতে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে এই বাড়িটি কিনে মেস ভাড়া দেন তৃণমূল কাউন্সিলর।
আমরা এই মুহূর্তে রয়েছি নিবেদিতা পল্লীতে। নিবেদিতা পল্লী অর্থাৎ যেখানে তেত্রিশ নম্বর ওয়ার্ডের আগে তিনি কাউন্সিলর ছিলেন, সেখানে কিছুদিন আগে একটি প্রায় পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে এই বাড়িটি কিনেছিলেন এবং বাড়িটি কিনে এখানে ছাত্রদের মেস ভাড়া দিয়ে দেওয়া হয়েছিল। এরকম জায়গায় জায়গায় ছড়িয়ে রয়েছে মিলন সর্দারের সম্পত্তি। এখন কে এখন কে কিনেছে বাড়িটা?
মিলন দা।
মিলন দা কি কাউন্সিলর তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তুমি এখানে কাজ করো? এখানে কে কে থাকে?
আমি এখানে সব কলেজের ছেলেরা থাকে।
এখানে কে থাকে? গত ক বছরে কি অনেক প্রপার্টি করেছে?
হ্যাঁ, অনেক প্রপার্টি করেছে, লোকের মুখে তো অনেক কিছু শুনি, আবার অনেক কিছু দেখিও।
কি দেখেছো?
ও বাড়ির পাশেও একটা এরকম একটা প্রপার্টি আছে, এবার শুনছি নাকি এই পাশেরটা নাকি নিয়ে নিচ্ছে, এখনো পর্যন্ত সঠিক না। আমি যাতায়াত থেকে যা দেখতাম, যা খরচা ভিতরেই মেরে চল্লিশ পঞ্চাশ লাখ খরচা করে ফেলেছে।
কিন্তু আগে দুবার অপহৃত হলেও কেন পুলিশের কাছে কোনো অভিযোগ দায়ের করেননি ওই ব্যবসায়ী? কেন বারবার একই ব্যবসায়ীকে অপহরণ? খতিয়ে দেখছে সিআইডি। গোয়েন্দারা জানতে পেরেছেন অপহৃত ব্যবসায়ী সম্পর্কে তৃণমূল কাউন্সিলরকে টিপ দিতেন ত্রিপুরার আরেক ব্যবসায়ী, তার খোঁজ করা হচ্ছে। ঘটনার পর সমালোচনার মুখে দল থেকে বহিষ্কার করা হয়েছে তৃণমূল কাউন্সিলরকে। পুরসভার চেয়ারম্যানের সাফাই, তাঁরা এসব টেরই পাননি।
আপনাদের সঙ্গেই তো ওঠা বসা করতেন, কখনো বুঝতে পেরেছেন যে অপরাধ জগতে এই যে পরপর দুবার অপহরণ করা, এই নিয়ে তৃতীয়বার?
না না, কোনদিন না না। আপাত দৃষ্টিতে খুব নিরীহ একটা ছেলে, চুপচাপ বসে থাকতেন, চা পর্যন্ত খেতেন না, এরম একটা মানুষ ছিল। দুর্ভাগ্যজনক সে এরম এত বড় একটা অপরাধ জগতের সাথে জড়িত, তা না হলে এত বড় কাণ্ড ঘটাতে পারেন না।
যেখানে অপরাধ দেখবে সেখানে টিএমসি কে পাবে, হয় বর্তমান নয় প্রাক্তন।
এই ঘটনার সঙ্গে আর কেউ জড়িত কিনা খতিয়ে দেখছে সিআইডি। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, সমীরণ পাল ও রাজীব চৌধুরীর রিপোর্ট, ABP Ananda.